ইউটিউবের তরফ থেকে প্রায় প্রত্যেকের কাছে কিন্তু একটা মেল এসেছে, যেই মেলের মধ্যে লেখা আছে ইউএসের যে ট্যাক্স ইনফো সেটাকে কিন্তু ডিটেলসে ভরতে হবে। আর আপনি যদি এটিকে না করেন তাহলে কিন্তু আপনার আর্নিংয়ের যে চব্বিশ পার্সেন্ট সেটাকে কেটে নেওয়া হবে এবং আপনার যে পেমেন্ট রয়েছে সেটাকেও কিন্তু হোল্ড করে দেওয়া হবে। সেই মেলের মধ্যে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে এই ব্যাপারটি লেখা রয়েছে। এর যে শেষ ডেট রয়েছে সেটা হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ, সেটাও কিন্তু মেলে উল্লেখ করা রয়েছে। এই মুহূর্তে অনেকের কিন্তু এই মাথায় প্রশ্ন আসছে যে তাহলে আমার এখন কি করা উচিত। তো দেখুন, যারা নতুন ইউটিউবার রয়েছেন বা নতুন নতুন যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নতুন মনিটাইজ হয়েছে তাদের তো ট্যাক্সের ফর্ম এমনি ফিল আপ করতেই হবে, এবং যারা পুরনো অলরেডি অনেকবার পেমেন্ট পেয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই যে ট্যাক্স ফর্মটা রয়েছে সেটা কিন্তু রিসাবমিট করতে হচ্ছে, মানে আগে একবার দেওয়া হয়েছে আবার দিতে হচ্ছে। এবার এই ফর্মটিকে কিভাবে ফিল আপ করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, যাতে যারা নতুন রয়েছেন তাদেরও হেল্প হয়ে যাবে এবং যারা রিসাবমিট করতে চাইছেন তারাও কিন্তু ডিটেলসে ব্যাপারটিকে বুঝতে পারবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে ডিটেলসে ব্যাপারটি আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখন চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। এখানে দেখুন আমার কাছে ঠিক এই মেলটা এসেছিল, যেখানে কিন্তু এই যে লেখা আছে সমস্ত কিছু ডিটেলসে। এবার আপনাকে কী করতে হবে, আমি এখান থেকে ইউটিউবটিকে ওপেন করছি। আপনাকে কী করতে হবে, আপনি যদি মোবাইল ফোন দিয়ে করেন সেক্ষেত্রে আপনি ক্রোম ব্রাউজার থেকে ইউটিউবটি ওপেন করবেন এবং ডেস্কটপ যে মোড রয়েছে সেই মোডটিকে অন করে নেবেন। এখানে আমি ডান দিকে লোগোতে প্রেস করব, করে ওয়াইটি স্টুডিও যে রয়েছে ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবো। ওপেন করার পরে ডাইরেক্ট এখান থেকে যে আর্ন সেকশন রয়েছে আর্ন সেকশনে চলে আসবো, কারণ আর্ন সেকশন থেকেই কিন্তু আমরা হচ্ছে গিয়ে যে অ্যাডসেন্স রয়েছে অ্যাডসেন্সে প্রবেশ করব। যে অ্যাডসেন্স ফর ইউটিউব, এর উপর আমি প্রেস করব। এখানে ক্লিক করার পরে আমাদের যে অ্যাডসেন্স রয়েছে অ্যাডসেন্স কিন্তু সরাসরি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে এখান থেকে আমি যে পেমেন্টস যে অপশান রয়েছে পেমেন্টস অপশানে একবার চলে যাব, তারপর পেমেন্ট ইনফো যে অপশান রয়েছে এর মধ্যে কিন্তু আমি চলে আসবো। আপনাদের ক্ষেত্রে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় আমি আপনাদেরকে অনুরোধ করব বাঁদিকে যে অ্যাডসেন্স ফর ইউটিউব বলে লেখা আছে এরপর একবার প্রেস করবেন, তাহলে কি হবে যে ইউটিউবের জন্য যে অ্যাডসেন্স সেটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ওই যে পেমেন্ট যে ইনফো যেটা রয়েছে তার মধ্যে চলে আসবেন, তাহলেও কিন্তু আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। এইবার দেখুন এখানে কিন্তু লেখা আছে যে অ্যাড ট্যাক্স ইনফোর যে অপশান সেটা কিন্তু দিতে আমাদেরকে বলছে, না দিলে কিন্তু হবে না। আমরা নিচের থেকে নিচের দিকে চলে আসবো। চলে আসার পরে এখান থেকে ম্যানেজ যে সেটিং তার উপর প্রেস করব। প্রেস করার পরে এর যে পরবর্তী পেজ আমরা তার মধ্যে কিন্তু চলে এসেছি। আসার পরে এখানে আমরা একটুখানি যদি ভালো করে ফলো করি, একটু যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু এক জায়গায় অপশান পাবেন যে ইউনাইটেড স্টেট ট্যাক্স ইনফো বলে। আপনারা যারা নতুন রয়েছেন নতুনের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নতুন ট্যাক্স আর কি ভরতে বলবে। আমরা যেহেতু অলরেডি রয়েছে তার জন্য কিন্তু ডিটেলসগুলো চলে আসছে। এখানে ম্যানেজ ট্যাক্স ইনফোর উপর আমি প্রেস করব। প্রেস করার পরে আপনাকে যে সিঙ্গাপুর ট্যাক্স রয়েছে এটাকে কিন্তু কোনো দরকার নেই, আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে ইউনাইটেড স্টেট যেটা রয়েছে সেটাকে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে।
আমি এখান থেকে এক কাজ করব, সাবমিট নিউ ফর্ম যে অপশানটি রয়েছে এটা সিলেক্ট করব, কারণ আমার যে পুরনো যেটা সেটা তো আর থাকবে না, এই জন্য আমরা কিন্তু নতুন করবো, কারণ এটা এক্সপায়ার ডেট কিন্তু এখানে লেখা চলে এসেছে। আমি সাবমিট নিউ ফর্মের উপর ক্লিক করব এবং স্টার্ট নিউ ফর্ম করে স্টার্ট ফর্মের উপর প্রেস করব। এইবার আমরা যখন এটা প্রেস করব তখন আমাদের যে চ্যানেলের পাসওয়ার্ড বা আমাদের মেলের যে পাসওয়ার্ড সেটা কিন্তু দিতে বলবে। আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে নেবো। পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আমি নেক্সট করে নিচ্ছি। এরপরে আমাদের কাছে কিন্তু দুটো অপশান এসেছে, ইউনাইটেড ট্যাক্স ইনফো বলে এখানে অনেক কিছু লেখা আছে। এবারে এখানে বলছে যে what type of account is Rima Nandi, মানে আমার এই অ্যাকাউন্টের মধ্যে রয়েছে সমস্ত কিছু। এখান থেকে আমি ইন্ডিভিজুয়াল করে নেবো, কারণ সব কিছু সমস্ত কিছু কিন্তু ইন্ডিভিজুয়াল, এখানে কোনো বিজনেসের কিছু নেই। আপনারা যারা ইন্ডিভিজুয়াল রয়েছেন তারা ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করবেন, করে এখান থেকে নেক্সট যে বাটন রয়েছে সিলেক্ট সিলেক্ট করবেন। এখানে কি বলছে যে আমরা কি ইউনাইটেড স্টেটে বসবাস করি, সিটিজেন, সেটা আমরা নয়, এখানে আমরা নোতে ক্লিক করবো এবং নেক্সটে আমরা ক্লিক করবো। তারপরে এখানে কি বলছে select W eight tax form, এখান থেকে আমাদেরকে কিন্তু এই ডাব্লিউ এইট বিএন যেটা এটাই সিলেক্ট করতে হবে। দ্বিতীয়টা কিন্তু আমাদের সিলেক্ট করার কোনো দরকার নেই, এটা যারা বিজনেস রয়েছে তাদের জন্য। এখান থেকে আমরা স্টার্ট ফর্মের উপর ক্লিক করব। এইবার ফর্মের যে মেন ব্যাপারটি রয়েছে সেই স্ট্রাকচারটি আমাদের কাছে কিন্তু আসবে। এখানে কয়েক সেকেন্ড আমরা ওয়েট করব। এবার দেখুন আমাদের কাছে সমস্ত কিন্তু ডিটেলস এসেছে। এখানে আমার যে ফুল নেম রয়েছে ফুল নেমটা এখানে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে দেখুন লেখা আছে যে কান্ট্রি অ্যান্ড সিটিজেনশিপ, এখান থেকে এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করে নেবো। আপনারা যে কান্ট্রি থেকে রয়েছে সেই কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে ফরেন আর কি টিন বলে টিআইএন নাম্বার। এখানে এক কাজ করবেন, আপনারা যে আপনার প্যান কার্ড নাম্বার রয়েছে সেই প্যান কার্ড নাম্বারটিকে এখানে দিয়ে নেবেন। আমি এখানে প্যান কার্ড নাম্বারটি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্যান কার্ড নেমে দিয়ে নেবেন। তো এখানে যে প্যান কার্ড নাম্বার রয়েছে সেটা আমি দিয়ে নিলাম। দিয়ে এখানে আমি এখান থেকে ডাইরেক্ট সরাসরি নেক্সট যে বাটন রয়েছে নেক্সটে ক্লিক করব। এইবার এখানে কিন্তু আমাদেরকে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটাকে আমাদেরকে এখানে দিতে বলছে। আমি এখানে রাইট ক্লিক করে দেবো, যে আমাদের দুটো অ্যাড্রেসই সেম রয়েছে, ইন্ডিয়া রয়েছে, স্টেট অ্যাড্রেস আমি এখানে দিয়ে নেবো। এখানে যে আমি মেন অ্যাড্রেসটা রয়েছে অ্যাড্রেসটা এখানে আমি ফিল আপ করে নিলাম। এখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনি এখান থেকে এটাকেও কিন্তু রাইট করে দেবেন, তাহলে সেম অ্যাড্রেস আমাদের দুটোই রয়েছে। এটা কিন্তু সমস্ত কিছু সঠিকসে আপনারা দিয়ে নেবেন। দিয়ে আমি এখানে নেক্সট যে বাটন রয়েছে নেক্সট বাটনের উপর প্রেস করব। ট্যাক্স ট্রিতে আসার পর এখান থেকে আপনি নো সিলেক্ট করবেন, দিয়ে আমি এখান থেকে নেক্সট যে বাটন রয়েছে নেক্সট বাটনে আবার আপনারা প্রেস করে নেবেন। এখানে বলছে যে আমি ইউএস এর মধ্যে কি কোনো অ্যাক্টিভিটি করছি, আমাদের কিন্তু এখানে ইউএস এর মধ্যে কোনো অ্যাক্টিভিটি নেই। এখান থেকে আমরা এটা ক্লিক করে এখান থেকে কিন্তু নেক্সট করে দেবো। করার পরে এখান থেকে এখানে অ্যাকসেপ্ট এটা করব। করার পরে এখানে যে গেট ডকুমেন্টস বাই পোস্ট এটা করার দরকার নেই, আমার পেপারলেসই দরকার। এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখানে আমাদের ফর্মটা ফিল আপ হয়ে গেছে। এখান থেকে আই কনফার্মের উপর ক্লিক করব, তারপর আবার নেক্সটের উপর ক্লিক করব। তারপর এখানে সমস্ত কিছু যে আর কি ডিক্লেয়ার করতে বলছে, এখানে এগুলোকে আমাদেরকে সব রাইট দিতে হবে। এবং এখানে কি বলছে সার্টিফাই, এখানে আমি সালটাকে দিয়ে নেব। এখানে আমি দু হাজার চব্বিশ দিয়ে নিচ্ছি। ডেসক্রিপশন এটা অপশনাল, দরকার নেই আমাদের। তারপর এখানে বলছে I am Owner tax section, yes I am beneficiary owner, তারপর এখানে not I am owner tax owner name, এখানে আমরা এটাকে ইএসই করব। ইএস করার পরে এখান থেকে যে লিগাল নেম রয়েছে এটা রয়েছে, এখান থেকে আমরা যে সাবমিট যে অপশান রয়েছে সাবমিট অপশানের ওপর ডাইরেক্ট ক্লিক করে দেবো। ক্লিক করার পরে কয়েক সেকেন্ড মতো আমাদেরকে অপেক্ষা করতে হবে, এটা এরকমভাবে আর কি নেবে সমস্ত কিছু। তারপরে এখান থেকে কিন্তু আমাদের যে ফর্মটা সেটা কিন্তু এখানে ডাইরেক্ট কিন্তু অ্যাপ্রুভ দেখানো হয়ে গেছে। দেখুন এবার এটা কিন্তু উনিশে সেপ্টেম্বর আমি আর কি করলাম, এটা কিন্তু এবার এক্সপায়ার হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার সাতাশ। তাহলে কিন্তু আমাদের যে ফর্মের ব্যাপারটি রয়েছে সেটা কিন্তু ডিটেলসে আর কি ফিল আপ হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার, এমন কিছু কঠিন বিষয় না, স্টেপ বাই স্টেপ পার করলে কিন্তু ফর্ম ফিল আপ করা যায়। আশা করি আপনারা সম্পূর্ণ ব্যাপারটি ডিটেলসে বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের একটুও হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, শেয়ার করলে তাদেরও কিন্তু হেল্প হয়ে যাবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।